Hello everyone, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ সকালবেলা বৃষ্টি ভেজা সকাল নিয়ে চলে আসলাম। এদিকে দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমি সংসারের কাজকর্ম করে নিচ্ছি। তো প্রথমে সকালবেলা বাসনগুলো কিন্তু আমি ইসে করে নিয়েছি, বারান্দায় ধুয়েছি, কারণ এতটা বৃষ্টি ছিল যেটাতে তুমি এক মানে বাইরে গিয়ে যে ধুবো বা ছাতা দিয়ে ধরে যে ধুবো সেটার আর মানে ব্যবস্থা ছিল না, যার জন্য কিন্তু আমি ওই বারান্দায় ধুয়েছি। তো এটা হলো দুপুরের আগে আগে। তো অনেক সময় ধরে বসে আছি, বৃষ্টি কখন থামবে তারপর সংসার মানে ঘরটা পরিষ্কার করব। তো চলো, এই যে বৃষ্টিটা একটু কমেছে, একটু একটু পড়ছিল, তো সেটা নিয়ে আর ভাবলাম না, ভাবলাম যে না আমি তাড়াতাড়ি করিনি, কারণ সকালবেলা একবার চান টান করে মানে বাসি কাজ করতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, তখন আমি পুজোটা দিয়ে নিয়েছি। তো এখন শুধু দুপুরে রান্নাটা করব। তার আগে ভাবলাম সকালে যে এঁটো বাসন ছিল ঘরটার মুছবো, মানে জানোই তো বৃষ্টির দিনে কেমন একটা হয়ে যায়, একটু না মুছলে ভালো লাগে না। তো চলো এই যে এদিকে আমি একটু মুছে নিচ্ছি। তো এদিকে সিঁড়িগুলো, এই সিঁড়িটা এই সাইডটা খুলে দিয়েছি আজকে আবারও, কারণ কারেন্ট নেই, লাইনটাও নেই, ঘরটা মুছছিলাম তো ভিজা ছিল, তো ভাবলাম এদিকে দরজাটা খুলে দিই। এদিকে দরজাটা খুলে দিলে সেটা হয়ে যাবে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আবার রান্না বসাতে হবে, ভিজে ঘরের কাজ করতে ভালো লাগে না। তো এদিকে দেখতে পাচ্ছ শাশুড়ি মায়ের এদিকে ঘরের সিঁড়িটাও কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। ধুয়ে টুয়ে তারপর উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নেব। চলো তো সিঁড়িগুলোকে একে চকচকা করে ধুয়ে নিই। কালকে এই সিঁড়িটাতে আমি এই সিঁড়ির থেকে নামতে গিয়ে মানে পিছলা খায় যেভাবে পড়েছি, আমি তো ভেবেছিলাম হাত পা ভাঙবে, ভাগ্যটা ভালো শুধু ডান হাতে ব্যথা পেয়েছি, যে হাতটা আমার এখন পর্যন্ত মানে ভারী জিনিস উঠাতে গেলেই ব্যথা করে। সাথে সাথে যখন পড়েছি তখন না একদম হাতটা অবশ হয়ে গেছিলো। কি করব বলো, ভাগ্যটা ভালো হাতে কিছু হয়নি, নাহলে তো আমার সংসারের কাজ কী করতো। অল্পের জন্যে আজকে কালকে বেঁচে গেছি। তো এদিকে দেখতে পাচ্ছ উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো উঠোনটাকে ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি বাকি কাজকর্মগুলো করে নেব। এইদিকে চলে এলাম দুপুরবেলা রান্নাতে। তো বর ফোন করে বলল খিচুড়ি খাবে। এমনিতে ওকে খিচুড়ি ওকে খেতে দিয়ে সামনে পরিবেশন করার পরেও কিন্তু ও খায় না, খেতে চায় না। আজ নিজে থেকে বললো যে খিচুড়ি বানাও, তবু মুসুরি ডালের খিচুড়ি। তো যাই হোক, মুসুরি ডাল কম ছিল, তো মুগ ডাল ছিল, তো দুটো মিলিয়ে খিচুড়িটা বানাবো। তো এদিকে দেখতে পাচ্ছ মুগ ডাল আর মুসুরি ডাল দুটোই আমি এদিকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তারপর এটাকে একটু ভিজিয়ে ধুয়ে তারপর রান্না করব। প্রথমে ভেবেছিলাম কুকারে রান্না করব, তারপর ভাবলাম না কুকারে রান্না করব না, হাঁড়িতে রান্না করব। কুকারে রান্নাটার টেস্টটাই অন্যরকম হয় আর হাঁড়িতে রান্নার টেস্টটাই অন্যরকম হয়। বেশিরভাগ কিন্তু হাঁড়িতে রান্না করার টেস্টটাই ভালো লাগে খিচুড়ি। তো চলো এদিকে আমি চা সেটা করে নিলাম, ডালগুলোকে দিয়ে নিলাম ধুয়ে টুয়ে। তো চালটা একটু ভিজিয়ে রাখবো। তো চলো প্রথমে ডালটা বসিয়ে দিয়ে, তো ভাবলাম বৃষ্টিটা একটু কম আছে বা একটু একটু হাওয়াও দিচ্ছে, ভিজে কাপড়গুলোকে একটু মেলে দিই, কারণ একটু মেলে দিলে যদি একটু শুকায়। তো মা দেখি ভিজিয়ে মেলে দেওয়ার সাথে সাথে আবার বৃষ্টি চলে আসছিলো, আবার তুলে নিয়েছি। তো চলো এখন তুলে নিই, সরি সেগুলো মেলে দিই আগে একটু। তো এদিকে কাপড় মেলতে মেলতে আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো মিষ্টুর বাবা ওই যে চলেই আসলো। তো আসার সাথে সাথে মিষ্টু খুলে চলে গেলো, কারণ ওর আজকে সকাল থেকেই মানে গ্যাসের থেকে হয়তো মাথা ব্যথা করছিলো আর জ্বরও আসছিলো। হঠাৎ করে এত গরমের পর হঠাৎ করে বৃষ্টি দিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা, যার জন্য মনে হয় জ্বর আসছিলো। তো একটু ওই যে ওষুধ টষুধ খাইয়ে দিলাম, তো একটু এখন ভালো। তখন চানটা আর করাইনি, গরম জল করে মানে হাতটা মানে শরীরটা মুছে দিয়েছি। এদিকে বৃষ্টি দেখতে পাচ্ছ, আমাদের উঠোনের একদম অবস্থা শেষ, যার জন্য শ্বশুরমশাই ওই পিছন থেকে দেখতে পাচ্ছ পাথর এনে এনে যেখানে যেখানে কাদা হয়েছে একদম পা দেওয়া যাচ্ছে না। তো গাড়ি জানোই তো আমাদের বাড়িতে গাড়ি আছে, তো সেটাকে বের করতে গিয়ে পুরো চাকা ডেবে যাচ্ছে, যার জন্য কিন্তু এসে মানে পাথর দিয়ে দিচ্ছে। তো এদিকে চলো এই যে এবার খিচুড়িটা বেড়ে নেবো, সবাই মিলে খাবো মসুরি ডালের খিচুড়ি। দেখতে দারুণ হয়েছিলো আর খেতেও দারুণ হয়েছে, কারণ খেয়ে নিয়েছি তো তার জন্য বলছি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। চলো এই যে বেড়ে নিচ্ছি, আর সাথে ছিল আলু ভাজা, আর কালকের মাছ ছিল তো মাছ ভাজা, আর কিছুই করিনি কারণ সবজি একটা না, ভেবেছিলাম সবজি দিয়ে করব, কিন্তু আলু ছাড়া আর কিছুই ছিল না, তো যার জন্য এই যে শুধু আলু ভাজা করেছি আর হলো মাছ ভাজা। তো চলো সবাই মিলে খেয়ে নিই। তো এই ঠান্ডার মধ্যে অন্য কিছু আর কি রান্না করব, খিচুড়িটাই কিন্তু বেস্ট, তাই না? চলো রান্না আমরা খেয়ে খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আমাদের আশেপাশে বাড়ির সামনে কী যে হচ্ছে এগুলো দেখে দেখে ভিতরটা কেমন যেন কাঁপে সবসময়। তো কি বলবো, মানুষের বিপদ একটার পর একটা বিপদ চলেই আসে, আর এক আমাদের এই গ্রামে একটার পর একটার পর একটা মানে অঘটন ঘটেই যাচ্ছে। তো কি অঘটন, তো ভিডিওটা দেখো তো বুঝতে পারবে। তো এদিকে মিষ্টুকে ডাকছিলাম, আজকে ভাত বানাইনি তো খিচুড়ি বানিয়েছে বলছি, ও বলে ভাত খাবে খিচুড়ি খাবে না। চারপাশের বৃষ্টিতে যা হচ্ছে তো অনেকটা আওয়াজ হচ্ছে, যার জন্য আমি এই মাইক্রোফোনটা ইউজ করতে বাধ্য হলাম। তো কিছু কথা বললো তো মানে না বলে না আর পারছি না। কতদিন ধরে একটা কী যে চলছে চারপাশে, এগুলো না দেখে দেখে ভিতরটা কেমন একটা ভয় ঢুকে যাচ্ছে, মানে কার কখন কি হয়ে যায় কেউ বলতে পারবে না, সত্যি কথা না বলো তো? কী বলবো বলো তো? কয়েকদিন আগে দেখলে আমাদের বাড়ির সামনে এত বড় একটা অঘটন ঘটে গেল, যে ঘটনাটা শুনে আমাদের মানে পাড়াপড়শিরা মানে গ্রামবাসীরা এতটাই মানে ইসে হয়েছিল, কি বলবো আর মুখে বলে যাবে না যাবে না। তো একটা ইসে পার হতে না হতে আরেকটা দুর্ঘটনা মানে শুনলাম, চারপাশে যে কি হচ্ছে এইসব, মানে এই মোটামুটি ধরো আজকে কদিন, আজকে তিন দিন হবে মনে হয়, তো তিন দিন আগে আমাদের বাপের বাড়ি আছে, তো বাপের বাড়ির ওইদিকেই, তো ওই দিকেরও একটা এমন একদম কম বয়সের একটা ছেলে তো মারা গেল। ওরও না একটাই ছেলে, বউটাই এখনও অতটা বয়সও না, বেশি দিন হয়নি বিয়ে হয়েছে।
তো একটা ছেলে আছে, তো ছেলেটাকে এখন কি করে মানে ইসে করবে, সংসার চালাবে বা ছেলেটাকে কীভাবে মানুষ করবে। এই কদিনের মধ্যে আমাদের আশেপাশে কত লোক যে মরলো, যত কয়েকটা মরেছে, মোটামুটি চারজনের মতো মরেছে, চারজন মানুষেরই একদম সংসারটা ডুবে গেছে জানো তো। মানে কি করে যে কি করে সামলাবে, সবগুলোরই একদম কম বয়সের বউ আর বাচ্চা আছে ছোট ছোট। এখন কি করে সংসার চালাবে, কি কাজ করবে না করবে, এইগুলো নিয়ে একটা সবসময় একটা দুশ্চিন্তা। মানে জানি না গো ভগবান যে কী করছে। যেগুলো মরেছে ওদের সবার মা বাবা এখনও আছে, কিন্তু কি বলতো মা বাবা থাকা সত্ত্বেও বাচ্চাগুলো মরে যাচ্ছে। কি একটা একটা ভয়ঙ্কর একটা ইসে না। তো এইসবই হচ্ছে চারপাশে, জানি না এইগুলো কতদিন ঘটতে থাকবে। এইগুলো চারপাশে দেখতে দেখতে কেমন একটা যে লাগে, মানে তুমি ভালো মাইন্ডে থাকতে চাইলেও ভালো মাইন্ডে থাকতেই পারবে না, ভিতরে একটা ভয় চলে আসে, কেন বা জানি না। চারপাশে সবসময় এমন খারাপ জিনিস দেখলে না, ওই তুমি ভালো জিনিস করতে গেলেও ওই ভিতরে মনের মধ্যে না একটা ভয় লেগেই থাকে। তো কি বলবো আর বলো, সংসারে মায়া ত্যাগ করে আরেকজন আবার আরেকজন চলে গেল, নিজের সংসারটাকে একদম উচ্ছিন্ন করে মানে ভেসে গেছে, মাঝ রাস্তায় ফেলে রেখে চলে গেল। উফ, কী যে করবো। মা বাবা যারা, যাদের মরার ইসে তারা বেঁচে থাকে, এত বয়স হয়েছে তারাও বেঁচে থাকে, কিন্তু কি বলতো যাদের মরার সময় হয়নি তারাই মরে যাচ্ছে বা চলে যাচ্ছে। কী যে দিন আসলো ভগবান জানে। ভগবান সবাইকে মানে সুস্থ রাখুক, এটাই চাইবো, আর কিছু চাইবো না।